শাহজাদপুরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী। সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত ঐতিহাসিক রবীন্দ্র কাছারি বাড়িতে শুরু হয়েছে ৩ দিন ব্যাপী এই জন্মজয়ন্তীর অনুষ্ঠানমালা। গত শুক্রবার ২৬শে বৈশাখ বাংলা ১৪৩২ অনুযায়ী শুরুর দিন থেকেই অনুষ্ঠানে ছিল দর্শকদের উপচে পড়া ভিড়। পুরো কাছারি বাড়ি চত্বর বর্ণিল সাজে সজ্জিত। সাংস্কৃতিক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এবং সিরাজগঞ্জ জেলা প্রশাসনের আয়োজিত এই আয়োজনে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুশফিকুর রহমান, ওসি মোহাম্মদ আসলাম আলী সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। রবীন্দ্র কাছারিবাড়ি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক পরিবেশনা, যেখানে সিরাজগঞ্জ, উল্লাপাড়া ও ঢাকা থেকে আগত খ্যাতনামা শিল্পীরা আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন। বিশ্বকবির সাহিত্য চর্চায় প্রিয়ভূমির এই শাহজাদপুরে রচিত হয়েছিল সোনার তরী, পোস্টমাস্টার, গীতাঞ্জলি সহ বহু কালজয়ী সৃষ্টি। এই উপলক্ষে কাছারিবাড়ির চত্বর ও মিলনায়তনে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল সত্যি চোখে পড়ার মতো। এবছরের মতো রবিবার ২৭শে বৈশাখ শাহজাদপুর উপজেলা শিল্পীদের পরিবেশনার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীর এই ৩ দিনব্যাপী আয়োজনের পর্দা নামবে। দেখছিলেন শাহজাদপুর থেকে মোহাম্মদ জুবায়ের হাসানের রিপোর্ট।